এই যাবি নাকি? এক রাত 5000 টাকা।
আমার দিয়ে কাজ করাবেন?
হ্যাঁ, আমি তোকে দিয়ে কাজ করাবো, আমার সাথে যাবি?
হ্যাঁ ম্যাডাম, আমি যাবো।
ওঠ। যা এখানে বস।
ম্যাডাম, আমার কই লইয়ে যাবেন? আমার কি কাম দিবেন তা তো কইলেন না ম্যাডাম।
এই চুপ, এত কথা বলছিস কেন? যখন কাজ দেবো তখন দেখে নিস, এখন চুপচাপ বসে থাক। আয় ভিতরে আয়, আয়। বুঝি না, ব্যাগ আর গামছা কি ভালোভাবে নিতে পারিস না? যাই হোক বাদ দে, এখন বস। এ সুমাইয়া, কোথায় রে তুই? দুই গ্লাস অরিজিনালটা নিয়ে আয় তো। এদিকে আয় বস। বসতেও জানিস না। আচ্ছা যাই হোক, কি নাম তোর?
ম্যাডাম, আমার নাম আব্দুল্লাহ।
ও আচ্ছা, আব্দুল্লাহ, খুব সুন্দর নাম। আচ্ছা যাই হোক, তোমার বাসার ঠিকানাটা বলো তো।
ম্যাডাম, আমার গ্রামের বাড়ির কথা কইতেছেন?
হ্যাঁ, নাম আব্দুল্লাহ, গ্রাম কোথায়?
ম্যাডাম, যে কাজের লেগে আনছেন সেই কাজ শেষ করেন, টাকা দেন, আমি চলে যাই। নাম দাম এত কিছু জিজ্ঞেস করেন কি লেগে?
চুপ কর, একটা কথাও বলবি না। আজকে রাতের জন্য তোকে আমি ভাড়া করেছি, সুতরাং আমি যা বলবো যা করবো চুপচাপ শুনবি এবং দেখবি, ঠিক আছে? কোনো কথা বলবি না।
ম্যাডাম, অরিজিনালটা নিয়ে এসেছি।
ভালো করছিস, যা এখান থেকে, ডিস্টার্ব করবি না, আমি কাজে ব্যস্ত আছি।
ম্যাডাম, বেডরুমে চলেন, যে কাজের লেগে আনছেন এই কাজ শেষ করি।
আরে বেডরুমে যাওয়ার জন্য এত উত্তেজিত হচ্ছিস কেন? বেডরুমে তো অবশ্যই যাবো, সারা রাত তো বাকি পড়ে আছে, তাই না? এই নাগেটা খেয়ে নে।
ম্যাডাম, আমি তো এগুলো কখনো খাইনি ম্যাডাম, আমার তো ডর লাগতেছে ম্যাডাম।
আর এত ভয় পাচ্ছিস কেন? আমিও তো আছি, তাই না? নে এবার খা। আচ্ছা যাই হোক, তুই একটা কাজ কর, তুই তো নোংরা জামা কাপড় পরে আছিস, ওয়াশরুমে যে ফ্রেশ হয়ে আয়। আর আমার পাশের রুমে ভালো জামা কাপড় আছে, ওগুলো পরে আয় আমার বেডরুমে, ঠিক আছে?
সত্যি ম্যাডাম?
হ্যাঁ যা।
আচ্ছা, আমি আইতেছি ম্যাডাম। ম্যাডাম, আমি আসবো?
আমি তো তোর অপেক্ষায় আছি, ভিতরে আয়। ও এসেছিস? আচ্ছা দরজা ভালোভাবে লাগিয়েছিস তো?
জি ম্যাডাম, দরজা লাগাইছি ম্যাডাম।
তোকে তো এখন অনেক স্মার্ট লাগছে।
ম্যাডাম, আপনি তো আমার দিকে ফিরেও তাকালেন না, তো কিভাবে বুঝলেন স্মার্ট লাগছে?
এত কথা বলিস না তো, আমার দেখতে হয় না, আমি বুঝতে পারি।
ম্যাডাম, এত কথা কইয়া লাভ নাই, আমার যে কামের লেগে আনছেন এই কামটা করেন আর আমার টিয়া দেন, আমি যাইগা।
আচ্ছা তুই কাজ করার জন্য এত উঠে পড়ে লেগেছিস কেন? দেখবো তুই কত কাজ করতে পারিস। তুই এখানে অপেক্ষা কর, আমি ওয়াশরুম থেকে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আসি।
ও ম্যাডাম, আপনি আইছেন, আসেন, এখানে আসেন। আপনারা না খুব সুন্দর লাগতেছে ম্যাডাম।
এই চুপ কর, আমি তোকে আমার প্রশংসা করার জন্য এখানে ভাড়া করে আনিনি, আমি এনেছি আমার কাজের জন্য। তোকে যা বলছি তাই কর।
ঠিক আছে ম্যাডাম, আপনি যেহেতু আমাকে ভাড়া করে নিয়ে আসছেন, আপনি যা বলবেন আমার তাই তো শুনতে হবে। আমি আসতেছি ম্যাডাম। ম্যাডাম বলেন আমাকে কি করতে হবে?
তোর কিছুই করতে হবে না, তুই শুধু তাকিয়ে দেখ আমি কি করি।
দেখি একটু পিছে যা, আরেকটু, আরেকটু পিছে যা, হ্যাঁ আরেকটু, হ্যাঁ এখানে দাঁড়িয়ে থাক।
আসলে ম্যাডাম কি বলবো, আমার জন্ম পরিচয় নেই, কে আমার বাবা কে আমার মা আমি কিছুই জানি না। ভেবে নিতে পারেন এক প্রকার যার সন্তান আমি। ছোটবেলা থেকে ম্যাডাম মানুষের বাসায় বাসায় কাজ করেছি, রেল স্টেশনে কুলিগিরি করেছি, অনেক মানুষের মারধরেও খেয়েছি ম্যাডাম। আমি না ম্যাডাম যখন বড় হই, বড় হওয়ার পরে একটা মেয়েকে ভালোবাসতাম। জানেন ম্যাডাম, যে মেয়েটাকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম তাকে না আমি কিছুদিন পরে বিয়ে করে ফেলি। আমাদের বিয়ে যখন 2 বছর হয়ে যায় তখন ওই মেয়েটা আমাকে ছেড়ে অন্য একটা ছেলের কাছে চলে যায়। মানসিকভাবে দুর্বল হয়ে পড়ি। আপনিই বলেন ম্যাডাম, আমার মা নাই, বাপ নাই, ভাই নেই, বোন নাই, আমি কোথায় যাব, কার কাছে যাব? আপনি না যখন ম্যাডাম 5,000 টাকা দিবেন বলেছেন ম্যাডাম, আমি আপনার কাছে এই জন্য চলে আসছি ম্যাডাম।
আরে থামুন, হয়েছে হয়েছে। আপনাকে এখানে টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসছি কান্না করার জন্য নয়।
ম্যাডাম চলেন খাটে চলেন, যে কাজের জন্য আমাকে ভাড়া করছেন সেই কাজ শুরু করি।
এই তুই চুপ কর। খাটে চলেন মানে? আমি তোকে কি কাজ করার জন্য নিয়ে আসছি তুই কি জানিস? সুমাইয়া, এই সুমাইয়া কোথায় তুই?
জি ম্যাডাম, আমাকে ডাকছেন?
হ্যাঁ আমি তোকে ডেকেছি। তুই একটা কাজ কর, ডয়ার থেকে 10,000 টাকা নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
ম্যাডাম যে কাজের জন্য আনছেন সেই কাজটা করবেন না ম্যাডাম?
আসলে আমি আপনাকে যে কাজের জন্য এনেছিলাম সেই কাজ তো হয়ে গেছে।
ম্যাডাম এই যে টাকা, আমি আসি।
এই নিন আপনার টাকা, এখানে 10,000 টাকা আছে।
ম্যাডাম 5,000 টাকা কন্ট্যাক্ট ছিল আপনার সাথে, আর যে কাজের জন্য আনছেন কিছুই তো করলেন না ম্যাডাম।
আরে বোকা নাকি, আমি তো আপনাকে বললাম আমি আপনাকে যে কাজের জন্য নিয়ে আসছি সেটা হয়ে গেছে। দেখুন আব্দুল্লাহ সাহেব, আমি চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিলাম, তো আমি হঠাৎ করে দেখলাম যে আপনি মন খারাপ করে স্টেশনে বসেছিলেন। তো আমি ট্রেন থেকে তাড়াতাড়ি করে আপনার কাছে আমি গিয়েছিলাম, তারপরে 5,000 টাকার কন্ট্যাক্ট করে আমি আপনাকে বাসায় নিয়ে আসি। আসলে আমি তখন আপনাকে দেখেই বুঝতে পেরেছিলাম যে আপনার মনের অবস্থা খুব খারাপ, তাই বাসায় নিয়ে এসে আপনার কাছ থেকে একটা গল্প নিয়েছি। আসলে আমি একজন লেখিকা, আমি এই মানুষের জীবন থেকে গল্প লিখি। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে একটা না একটা গল্প থাকে। এই যে যেমন আপনাকে আমি রেল স্টেশন থেকে ধরে নিয়ে আসলাম, আপনার কাছে একটা গল্প নিলাম, সেরকম অনেক মানুষকে আমি নিয়ে আসি, তাদের কাছে গল্প সংগ্রহ করি, সেটা আমার মার্কেটে বিক্রি করি, এটা আমার পেশা।
আসলে ম্যাডাম আমি ভেবেছিলাম খারাপ কিছু, আসলে আপনাদের মতো মানুষ থেকে অনেক কিছু শিকার আছে। তো ভালো থাকবেন ম্যাডাম।